জাতি হিসেবে আমরা আবারও অকৃতজ্ঞতার পরিচয় দিচ্ছি।
ছি।
মুশফিক মাহমুদুল্লাহকে নিয়ে আবারও নোংরা আক্রমণ চলছে পুরো ফেসবুক ওয়ালে। প্রথমত, আপনাদের তথাকথিত ইয়াংস্টারগুলো তো এই মধ্যম ক্যারিয়ারে এসেও ডাবল ফিগার অতিক্রম করতে পারছে না, সে ব্যাপারে কিছু বলছেন না কেন? আচ্ছা, রিয়াদ মুশফিক শীঘ্রই অবসরে যাবেন সেটা জেনেও সিনিয়র ক্রিকেটারদেরকে আক্রমণের মানেটা কি? মিস্টার ডিপেন্ডেবল নামটা তো এমনিতেই হয়ে ওঠেনি। এই নোংরা দোষারোপ শুধু দর্শক মহলে নয়, বরং সাংবাদিক জগতের মধ্যেও দেখা যাচ্ছে। অথচ এসব করে পরে বিদায় বেলায় তাদেরকে কেন বোর্ড যোগ্য সম্মান দেয় না তা নিয়ে সমালোচনা করা হয়, সেটা কিন্তু হাস্যকর ব্যাপার হয়েই দাঁড়ায়। রিয়াদ মুশফিকের যা দেবার তা দিয়েছে, যে জন্য এত দীর্ঘ ক্যারিয়ারে তারা খেলে যাচ্ছে। মুশফিক, রিয়াদ, তামিম, সাকিবকে batting এর পুরনো কাণ্ডারি কিন্তু বলাই যাচ্ছিল। এরা দলের জন্য অনেক করেছে। লিটন শান্তরা মাত্রাতিরিক্ত অধারাবাহিক, সেটা বেশি দোষণীয়। বিদায় বেলায় সব দোষ এদের দেয়া যায়, কিন্তু নোংরা আক্রমণ সভ্যতার পরিচয়ও কিন্তু নয়। এরা যথেষ্ট করেছে। বাংলাদেশের বর্তমান batting পরিস্থিতি সবার খারাপ, সামগ্রিক উন্নতি প্রয়োজন। অহেতুক বিদায় বেলায় সিনিয়র খেলোয়াড়দেরকে অসম্মান করে কি ফায়দা হাসিল হবে? দেশের ক্রিকেটকে ভালোবাসলে এদের প্রতি সম্মানবোধ থাকাও যৌক্তিক। তা না হলে নিজেরা নোংরামি করে বোর্ড তাদের কিভাবে ট্রিট করলো সেই ন্যাকামি না করলেও কিন্তু চলবে। অবশ্যই হিপোক্রেসি দুদিন পরেই দেখা যাবে। সাকিবের ক্ষেত্রে বা তামিমের ক্ষেত্রেও তেমনই হচ্ছে কিন্তু।